প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, কোটাবিরোধী ছাত্রদের ডাকা দেশব্যাপী শাটডাউন কর্মসূচি পালিত হচ্ছে। বন্ধুদের আহ্বানে জাতীয় প্রেস ক্লাবে যাওয়ার জন্য কাজীপাড়া রেল স্টেশনে গিয়ে দেখি স্টেশনের গেটে তালা, অর্থাৎ মেট্রো রেল বন্ধ, বাস চলছে না, রিক্সা সামান্য। ছাত্রদের মিছিল আসা যাওয়া করছে। সেই মিছিলে 5 বছরের শিশু, 10 বছরের মেয়ে, ছেলে কোলে, অপর হাতে লাঠি হাতে এক মাকে যেতে দেখেছি। অর্থাৎ নানা বয়সের ছেলে মেয়েরা এই মিছিলে অংশগ্রহণ করেছে। দেখে মনে হচ্ছে কিছু অভিভাবক মিছিলে রয়েছে। 10 নম্বরও কিছু সময়ের জন্য ছাত্রলীগের কিছু ছেলে লাঠিসোঁটা হাতে মিছিল বাধা দেওয়ার চেষ্টা করে অবশেষে তারা রণে ক্লান্তি দেয়, তারা ফিরে যায়। অর্থাৎ 10 নম্বর কাজীপাড়া, শেওড়াপাড়া সহ মিরপুরের বিশাল অঞ্চল এখন কোটা বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীদের দখলে। সরকারের সমালোচনা করছিলেন বিশেষ করে প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, এদের উস্কানিমূলক বক্তব্যের সমালোচনা করছিলেন পথে দাঁড়িয়ে থাকা অভিভাবকবৃন্দ। তারা বলছিলেন সরকারের শীর্ষ পর্যায় থেকে উস্কানিমূলক, রাজাকার ইত্যাদি শব্দ উচ্চারণ করা মোটেও ঠিক হয়নি। সরকার ভয় পাচ্ছে এই আন্দোলন শেষ পর্যন্ত সরকার পতনের আন্দোলনের রূপ নেয় কিনা। আজকের কর্মসূচিতে মনে হচ্ছে শিক্ষার্থীরা অনেকটাই সফল। ব্যাপক ছাত্রছাত্রী এবং অভিভাবক সহ সাধারণ মানুষের অংশগ্রহণে আজ যে কর্মসূচি পালিত হতে দেখলাম, তাতে মনে হচ্ছে সরকারের এই ছাত্রদের সরকার বিরোধী নয়, বরং কোটা বিরোধী আন্দোলন ব্যাপক রূপ পরিগ্রহ করবে এবং তারা তাদের বিজয় প্রায় নিশ্চিত। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। Zahirul Haque Rana, Dhaka.